সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং কর্মচারীদের বেতন ইএফটিতে প্রদান শুরু হয়েছে এবং অলরেডি প্রথম পর্যায়ের বেতন দেওয়া সম্পন্ন হয়েছে। প্রথম পর্যায়ে বেতন আপনারা পাননি, এটা নিয়ে অনেকেই টেনশনের মধ্যে আছেন, চিন্তা করছেন যে আপনার ইনপুট ফাইলে অর্থাৎ ইএমআইএস এ যখন আপনার তথ্য হালনাগাদ করা হয়েছে, এই হালনাগাদ করার সময় কোনো information গ্যাপ আছে কিনা, বিশেষ করে এমপিও শিটের সাথে আপনার এনআইডি কার্ডের information এর মিল আছে কিনা, এই জন্য বেতন আসছে না, অথবা আপনার ব্যাংকের information এ কোনো গ্যাপ আছে কিনা, এরকম অনেক প্রশ্ন কিন্তু আপনার মাথার মধ্যে আসছে যে আসলে বেতনটা আমি কেন পাচ্ছি না, অ্যাকচুয়ালি information কিন্তু আপনি পাচ্ছেন না। আমি এটা নিয়ে মূলত কয়েকদিন যাবৎ একটা রিসার্চ করছি এবং রিসার্চ করে কিছু ফাইন্ডিংস পেয়েছি। এই ফাইন্ডিংসগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্যই আজকের ভিডিওতে জয়েন করলাম। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন যে দ্বিতীয় পর্যায়ের যে বেতন দেওয়ার প্রক্রিয়া শুরু হচ্ছে সেখানে আপনি বেতন পাবেন কিনা, আর যদি বেতন না পান তাহলে এর পরের যে ধাপটা থাকবে সেই ধাপে আপনার কি করণীয় হবে, সব কিছুই আজকের এই ভিডিওতে আমি ডিসকাশন করব। তো মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা দেখার শেষে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর এরকম ভিডিও যদি পেতে চান তাহলে এই চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। সুপ্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই আমরা মোবাইল স্ক্রিনের দিকে লক্ষ্য রাখি। এখানে যে শিটটা আপনারা দেখতে পাচ্ছেন এই শিটটা আমার শিট এবং আমি এই শিটের তথ্য অনুযায়ী কিন্তু আমার বেতনটা অলরেডি ব্যাংকে পেয়েছি। তো এই শিটটা আমরা যদি একটু অ্যানালাইসিস করি তাহলে এখান থেকে দেখতে পাবো, শিট বলতে এটা মূলত আমরা যখন ইএফটিতে তথ্য প্রেরণ করেছিলাম ওই পূরণের যে ফর্মটা ছিল ওই ফর্মটাই আমি হচ্ছে স্ক্রিনশট দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো এইখানে দেখুন আমার এমপিও শিট অনুযায়ী যে নামটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেই নামটা এবং আমার এনআইডি কার্ড অনুযায়ী যে নামটা আছে এই নামটা কিন্তু একই আছে, অর্থাৎ এই দুইটা নামের মধ্যে কোনো ডিফারেন্ট কিন্তু নেই। এখানে বাবার নাম বা মায়ের নাম এটা কিন্তু ভুল থাক সঠিক থাক এটা কিন্তু মেজর বিষয় না। মেজর বিষয়টা হচ্ছে এমপিও শিটে আপনার কি নাম আছে এবং আপনার এনআইডি কার্ডে কি নাম আছে, এইটা কিন্তু একটা মেজর বিষয়। আর এই যে এখানে রেড মার্ক দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে হচ্ছে আপনার ব্যাংকের যে নামটা রয়েছে সেই নামটা আপনার এই যে এনআইডি কার্ডে যে নাম ছিল এবং এখানে এই নামটা সেম আছে কিনা। তবে ইএমআইএস এর আমরা যখন এই ফর্মটা আপডেট করেছিলাম সেখানে একটা নিয়ম ছিল যে কোনো রকম স্পেস ছাড়া অন্য কোনো সিম্বল ব্যবহার করা যাবে না। যেমন এখানে আমরা যদি যাই, আমার নিচে আমার নিজের নামের ক্ষেত্রে আমরা এমডির পর একটা ডট দেখতে পাবো, কিন্তু ব্যাংকের নামের ক্ষেত্রে সাধারণত এই ডটটা রাখা হয় না, এজন্য এখানে কিন্তু এই ডটটা নাই। তো এখানে কিন্তু আমার information সম্পূর্ণরূপে ঠিক ছিল, তো আমি কিন্তু বেতন পেয়েছি। তো আমি আমরা আরেকটা ফাইল যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখুন এখানে আমরা সেকেন্ড আরেকটা ফাইলে আসলাম। এই ফাইলের ক্ষেত্রে দেখুন কি কি এগুলো ছিল এবং ইনি বেতন পেয়েছেন কিনা সেটা আপনাদের একটু পরে বলছি। তো এখানে যদি খেয়াল করেন তাহলে আপনারা দেখতে পাবেন যে এই জায়গাটাতে এনআইডি এমপিও শিট অনুযায়ী নাম আছে এটা, এবং সংশোধিত বা হালনাগাদকৃত যে তথ্য রয়েছে এখানেও কিন্তু সেম নাম রয়েছে, অর্থাৎ এমপিও শিট অনুযায়ী এনআইডি কার্ডের নাম কিন্তু একেবারে হুবহু মিল আছে, কোনো ডিফারেন্ট নেই। আবার এইখানে যদি আসেন, এই জায়গাটাতে দেখেন যে ওনার ব্যাংকের নাম এবং এনআইডি কার্ডের যে নাম, এই নামও কিন্তু একেবারে হুবহু আছে, কোনো রকমের কোনো চেঞ্জ নাই। এখন আপনাদের ক্ষেত্রে যারা পুরাতন টিচার রয়েছেন তাদের অনেক সময় আছে যে ব্যাংকের অ্যাকাউন্টটা অ্যানালগ, অর্থাৎ চার ডিজিট বা পাঁচ ডিজিটের হয়ে থাকে, কিন্তু এখন তো আসলে পনেরো বা সতেরো ডিজিটের ব্যাংক নাম্বার আছে। তো এই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা আপডেট হলো কি না, দেখুন এইখানে খেয়াল করলে দেখতে পাবেন যে এই জায়গাটাতে এই স্যারের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার কিন্তু ছিল মাত্র চার ডিজিটের, বাট ওনার অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু এখন হয়ে গেছে এই জায়গাটাতে, যদিও আমি মুছে দিয়েছি, এই জায়গাটাতে কিন্তু ছিল পূর্ণ ডিজিটাল যে নাম্বারটা আছে সেই নাম্বারটা। আর এই স্যারের এই যে বেতনটা হলো তার একটা information টা আমি আপনাকে দিই যে কিভাবে এই কাজটা হলো। এই স্যার ইন্ডিয়াতে যাওয়ার সময় যখন ভিসা করতে দিয়েছিলেন তখন ব্যাংক থেকে তার এই যে নামটা রয়েছে এই নামটা উনি এনআইডি কার্ড অনুযায়ী করে নিয়েছিলেন। তার ফলে এখানে দেখা যাচ্ছে যে তার মানে এনআইডি অনুযায়ী সব কিছু ঠিক আছে। তো যেহেতু সব কিছু information ঠিক আছে, সো উনি কিন্তু বেতন পেয়ে গেছেন। এখন আমি আরেকটু অ্যানালাইসিস শেয়ার করি আপনার সাথে, যেটা বেতন হয়নি সেটাতে আমরা যদি যাই, তো এইখানে দেখুন গোলাম ফারুক হোসেন স্যার, উনি আমার নিজের স্যার। তো এখন এইখানে এখানে দেখুন কি কি সমস্যাটা আছে। এই জায়গাতে এমপিও শিটের দিকে খেয়াল করুন, এমপিও শিটে দেখুন এমডি আছে, তারপরে নাম টাম সবই ঠিক আছে, কিন্তু ওনার এনআইডি কার্ডের যে information টা আছে এই এনআইডি কার্ডের information এ এমডির পরে কিন্তু একটা ডট আছে। তো এই যে এমডির পরে একটা ডট আছে, ভুলটা একেবারে সামান্য, এই ছোট্ট একটা ভুলের জন্য কিন্তু ওনার এই বেতনটা আসেনি, আমার ধারণা আর কি, আমার যতটুকু অ্যানালাইসিস মনে হচ্ছে। আর এখান থেকে যদি আমরা আরেকটা শিটে যাই, আমি এরকম মোট তিনটা শিট নিয়েছি এখানে আপনাদেরকে দেখানোর জন্য, বাট আমি অ্যানালাইসিস করেছি দশ থেকে পনেরোটা, প্রায় আমার কলেজের মোট আটষট্টি জন স্টাফ রয়েছে। এই আটষট্টি জন স্টাফের মধ্যে আমরা চব্বিশ জন বেতন পেয়েছি, বাকি চুয়াল্লিশ জনের বেতন আমরা এখনও পাইনি। এই চুয়াল্লিশ জনের প্রত্যেকটা ফাইল নিয়ে আমরা অ্যানালাইসিস করেছি, অ্যানালাইসিস করে এই ফাইন্ডিংগুলো এসেছে। তো এখানে দেখুন কামাল স্যারের যেটা লেখা রয়েছে এই জায়গাটাতে আপনারা যদি খেয়াল করেন, তো এখানে দেখতে পাবেন এমডি দুইবার রয়েছে, অর্থাৎ এমপিও শিট অনুযায়ী এমডি এমডি কিন্তু দুইবার রয়েছে, বাট ন্যাশনাল আইডি কার্ডে তার কিন্তু information এ এমডি আছে একবার এবং এমডির পরে কিন্তু ডট আছে। তো এই দুই জায়গাতে কিন্তু একটা অমিল পাওয়া গেল। আর এইখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারের ক্ষেত্রে আবার কিন্তু এনআইডি কার্ড অনুযায়ী আছে। তো এই যে information টা, এই দুইটা information যে অমিল হলো, এই অমিল হওয়ার জন্যই মূলত স্যারের বেতনটা কিন্তু ব্যাংকে এখন পর্যন্ত ঢোকেনি। যদিও ভুলটা একেবারে ছোট, কিন্তু কাজটা তো আসলে ম্যানুয়ালি করা হচ্ছে না, এটা তো আসলে সফটওয়্যারের কাজ। সফটওয়্যারে তো অনেক ছোট ছোট ভুলগুলো তো ধরে ফেলবে। এই ভুলগুলো যখন ধরে ফেলছে তখনই আসলে বেতনটা আর ঢুকছে না। এই যে ঝামেলাটা হচ্ছে, এই ঝামেলাটা হওয়ার মেইন কারণটা কিন্তু আমরা নিজেরাই। দেখুন, লক্ষ্য করে দেখুন যে এই জায়গাটাতে এই যে স্যারের যে নামটা রয়েছে, এই নামে কিন্তু দুইবার এমডি রয়েছে। তো এনআইডি কার্ড ভেরিফাই করা হয়েছে বা এনআইডি কার্ড দেওয়া হয়েছে কিন্তু অনেক আগে। তো এখানে যদি আমরা এই নামটা চেঞ্জ করতে পারতাম তাহলে হয়তো এই যে এখন অড সিচুয়েশনটা তৈরি হয়েছিল, এই অড সিচুয়েশনটা কিন্তু নাও হইতে পারে। এর আগে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম, আপনারা অনেকেই হয়তো দেখেছেন। সেই ভিডিওতে অনেক কমেন্ট এসেছে, কারো এনআইডি কার্ডে বেগম বানান একরকম রয়েছে কোনো কোনো ম্যাডামের, আবার কোনো কোনো ম্যাডামের হচ্ছে বেগম বানানটা আলাদা রকম রয়েছে। অর্থাৎ এই যে নামের যে হেরফেরটা আছে, এই হেরফেরের জন্যই বেতনটা মূলত ঢুকছে না। তো এই ছোটোখাটো ভুল যদি অমিট করে তাহলে আমরা আশা করছি সাত ডিসেম্বর থেকে দশ ডিসেম্বরের মধ্যে দ্বিতীয় পর্যায়ের যে বেতন প্রক্রিয়াটা দেওয়া শুরু হচ্ছে, এই বেতন প্রক্রিয়াতে আমরা বেতন পেয়ে যাব। আর যদি ভুলগুলো থেকেই যায় তাহলে কি হবে, সেটারও কিন্তু একটা সমাধান আছে। তো এটার সমাধানের জন্য আমরা চলে যাব ইএমআইএস এর যে ফেসবুক পেজ রয়েছে সেই ফেসবুকে আমরা চলে যাব। তো এখানে আমি ফেসবুকে চলে গেলাম। এখান থেকে দেখুন এই যে আমরা পেজটা দেখতে পাচ্ছি এখানে education management information system E M I S, এটা কিন্তু আসল অ্যাকচুয়াল ফেসবুক পেজ, এটা কিন্তু কোনো ডুপ্লিকেট ফেসবুক পেজ না। অনেকেই দেখলাম যে এটাকে ডুপ্লিকেট পেজ বানিয়ে দিয়েছেন, আসলে ডুপ্লিকেট পেজ না। বিশেষ করে বলবো কি বলবো যে ডেইলি ক্যাম্পাসের মতো একটা অনলাইন পোর্টালও কিন্তু বলছে এটা আসলে ভুয়া পেজ। এটা ভুয়া পেজ না ভাই, এটা আসল পেজ। এবং এই পেজটা যখন আমরা ইএফটিতে ফর্ম পূরণ করেছিলাম সেখানে যে গাইডলাইন ছিল সেই গাইডলাইনের একদম নিচে কিন্তু হেল্পের জন্য একটা ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া ছিল, সেটা হলো এই পেজ। সো এই পেজ থেকে যে information গুলো দেওয়া হচ্ছে এই information এর মধ্যে কোনো গ্যাপ নেই। তো আমরা যদি একটু নিচের দিকে যাই তাহলে আমরা এইখানে দেখুন একটা পোস্ট দেখতে পাবো। তো এখানে কিন্তু এই বিষয়গুলো নিয়ে কিন্তু ডিটেলসে বলা হয়েছে, এটা গতকালকে তারা পোস্ট করেছে। তো এইখানে দেখুন লেখা রয়েছে যে কি কারণে, আমি যদি আপনাদেরকে দেখাই এই যে এখান থেকে কি কারণে অনেকের অর্থ প্রেরণ করা যায়নি, দ্বিতীয় ধাপে অর্থ প্রেরণ করার পর তা প্রতিষ্ঠান প্রধানের প্যানেলে দৃশ্যমান করা হবে। আমরা আশা করি বুঝতে পেরেছি যে এই যে বেতনটা আসতেছে না, কি কারণে আসতেছে না, এটা কিন্তু এখনো পর্যন্ত তারা পরিষ্কার করেনি। আর আমি যে ফাইন্ডিংসগুলো এই ভিডিও থেকে বের করলাম সেগুলো কিন্তু অ্যাকচুয়াল না, জাস্ট আমরা অ্যানালাইসিস, এই অ্যানালাইসিসের উপর ভিত্তি করেই কিন্তু আমি কারণগুলো বের করে দিলাম। এগুলো যে শতভাগ সত্য এমনটা না। তো কি কারণে আসলে বেতনটা ঢুকছে না সেটা আমরা অবশ্যই জানতে পারবো দ্বিতীয় পর্যায়ের যখন বেতনটা দেয়া শেষ হবে তারপরে। এখন দ্বিতীয় পর্যায়ের বেতনটা কবে শুরু হবে আমি একটা আনুমানিক ডেট বললাম সাত তারিখ থেকে দশ তারিখ, আর এটা কিন্তু এরা এখন পর্যন্ত ক্লিয়ার করেনি। তো যাই হোক, দেখা যাক। এবং নিচের দিকে আমরা যদি যাই তাহলে এখানে কিন্তু এরকম information পাবো। এই জায়গাটাতে তারা একটা আপডেট দিয়েছিল প্রথম ধাপে যারা বেতন পাননি কিন্তু ইএমআইএস এর সার্ভারে তাদের নাম শো করছে কিন্তু ব্যাংকে বেতন ঢোকেনি, তাদের বিষয়ে এখানে একটা কমেন্ট করতে বলেছিল। তো যাই হোক, আমরা মানে সবাই একটু বেশি পণ্ডিত, একটু মজার ছলে বললাম আর কি, এই পণ্ডিতি করতে গিয়ে এখানে আমরা অনেক কমেন্ট করে ফেলেছি। এই কমেন্টগুলো আসলে করার দরকার ছিল না। তো এই কমেন্টের পরিপ্রেক্ষিতে ব্যাখ্যা দিয়ে আরেকটা স্ট্যাটাস তারা দিয়েছে। তো আমরা যারা বেতন পাচ্ছি না তারা হতাশ হওয়ার কিছু নাই, মানে একটু অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। এই প্রথমবার আমাদের তথ্য নিয়ে একটু ঝামেলা হচ্ছে, এরপর যখন আমাদের তথ্য সব কিছু ক্লিয়ার হয়ে যাবে তখন দেখা যাবে আমাদের বেতন পেতে আর কোনো ঝামেলা হবে না। সরকারি চাকরিজীবী যারা আছেন তাদের মতোই মাসের শুরুতেই আমরা এক তারিখে বেতন পেয়ে যাব। এই বেতন নিয়ে আর কখনোই আমাদের এতদিন পর্যন্ত যে ঝামেলাটা ছিল, কবে চেক ছাড়বে, তারপরে লাস্ট ডেট কবে, তারপরে কলেজ থেকে বা প্রতিষ্ঠান থেকে কবে শিট তৈরি করে ব্যাংকে পাঠানো হবে, এই ঝামেলাগুলো আর থাকছে না। আমরা খুব সহজেই কিন্তু খুব স্মুথলিভাবে বেতন কম হোক বা বেশি হোক নির্দিষ্ট একটা সময়ে পাবো, এই প্রত্যাশাটা এখান থেকে কিন্তু করা যাচ্ছে। তো ভিডিওটা ছিল এই পর্যন্তই। আজকের ভিডিওটা হয়তো একটু বেশি হতাশাজনক হয়ে গেল, তারপরেও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রত্যাশা রাখি সবার যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো দ্রুত ওভারকাম হয়ে যাবে এবং সঠিকভাবে আপনারা সবাই বেতন পাবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।